Apu কিংবা Bubly কারো কাছে কমপ্লেন করছে আজ পর্যন্ত? Shakib খান খারাপ, একে দুইজনের জীবন ধ্বংস করে দিয়েছে, কিন্তু Apu আর Bubly র মুখে কখনো শুনেছেন যে Shakib খানের বিরুদ্ধে কোথাও গিয়ে কমপ্লেন করতে?
এটা Bubly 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 করে নাই, Bubly তো এই কারণেই মানুষ Bubly রে ভদ্র বলে, Bubly আজ পর্যন্ত বলে নাই।
বলেন। অপুই করেছে কবে? Apu তো করছে সেটা প্রথমে, কিন্তু অপুই কি পরে এসে Shakib খানের নাম নিতে নিতে তো মুখে ফেনা তুলে ফেলেছে।
কিন্তু কিন্তু Bubly তো পরে আগে পরে কোনো সময় কয় নাই। আর Apu বিশ্বাস তো Shakib খানের মান ইজ্জত সব শেষ করে দিছে।
এ ভাই Bubly, আপনি অন্ধ, আপনি অন্ধ তাহলে। Bubly বলে নাই মানে? জয়ের অনুষ্ঠানে এসেই তো Bubly কান্নাকাটি করলো, সিনেমা রিলিজের তাও 3-4 দিন আগে।
কি বলছে? আরে ভাই সেটা তো কান্না, কিন্তু Shakib খানকে
কি করছে, কি করছে? Shakib খানের ভালো খেলাইতে পারে নাই আপনার Bubly.
<chuckles>
প্রিয়তমা ব্লকবাস্টার হিট, প্রিয়তমার 3 দিন আগে।
আরে ভাই কিন্তু হ্যাঁ বুঝছি, কিন্তু ওই সময় Shakib খানকে তো কোনো এমন কোনো অপমানজনক কথা তো বলে নাই।
এ ভাই শোনেন, শোনেন ভাই, আলমগীর ভাই না কে ভাই শোনেন, Shakib খান এমন একটা রহস্যময় পুরুষ যে ফেসবুকে যারা Shakib খানের বিরুদ্ধে কমেন্ট করে না, এরা জীবনেও সিনেমা হলে যায় না।
হুম হুম।
Shakib খানের ভক্ত যারা, তারা কখনো ফেসবুকে থাকেও না।
<chuckles>
একটা কথা শুনে রাখেন, Shakib খানকে ধ্বংস করার জন্য মেলা চেষ্টা করেছে, তার মানে কি ফেসবুকে অনেক লেখালেখি, তার মানে কি Shakib খান ধ্বংস হয়ে গেছে, Shakib খান আর দিন দিন উচ্চতা বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সামনে দেখবেন সিনেমা রিলিজ হলে এর চাইতে দ্বিগুণ ভক্ত বেড়ে যাবে।
না আপনার এই কথা,
তার মানে এগুলো ফেসবুকে যারা থাকে না টোকাই, এরা সবগুলা এই দুই বেকার নায়িকার ভক্ত।
হ্যাঁ হ্যাঁ
এরা এরা হাতে গোনা কয়েকজন, এদের নায়িকারই তো সিনেমা হিট করতে পারে না।
হ্যাঁ
এরা এরা আবার Shakib খানকে কয় যে Shakib খানকে বয়কট করলাম, <laughs> তখন আমার খুব হাসি পায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার আপনার এই কথাগুলো সত্য। এখন যেগুলো বলছেন যে কথাগুলো, এই কথাগুলো আমিও মানি, এগুলো সত্য। Shakib খানের ক্ষতি করার বহুত মানুষ, বহুত, খালি ওনার দুই বউ না, আরো অনেক মানুষের ক্ষতি করার চেষ্টা করছে।
অনেক মানুষ, আমি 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 আপনি কথাই প্যাটালিন ভাই যে Shakib খান খারাপ মানুষ ঠিক আছে, কিন্তু দুইটা মহিলা যদি ভালো হয়, দুইটা মহিলা বারবার কেন তার গুণগান গাচ্ছে, কেন তার কাছে যাওয়ার চেষ্টা করতেছে? আমার প্রশ্ন হলো এখানেই।
না, আমার কথা হইলো যেই ভুল একবার Shakib খান করছে, Apu বিশ্বাস যেখানে দেখছে যে এক মহিলা আমার সাথে প্রতারণা করছে, Shakib খান নিজে সাবধান থাকবে না? Shakib খান কেন একই ভুল আবার দুইবার করলো?
একটা কথা কি শোনেন, Shakib খান মিডিয়াতে দুই নায়িকাকে বিয়ে করাটাই তার ভুল হয়েছে। এই দুই নায়িকা কখনোই সংসার, Shakib খান বিয়ে করছিল সংসার করার জন্য, দুই মহিলাই সংসার করতে চাই নাই।
<chuckles>
এটাই হলো তাদের ছাড়াছাড়ির মেন লক্ষণ। আমার কাছ থেকে লিখে নেন, আমি লিখে দেবো এটা।
আচ্ছা, শাহরিয়ার নাজিম জয় একটা স্ট্যাটাস দিচ্ছে, ওটা দেখছেন আপনি?
আরে শাহরিয়ার নাজিমের কথা বাদ দেন তো, ও তো দুই টাকার মানুষ, ও কি বললো না বললো, ও তো ফকরনি।
ও একটা কথা বলছে যে Shakib খান যত বড় স্টার তার জ্ঞান তত বড় না, আর আমি আমার জ্ঞান যত বেশি আমি তত বড় স্টার স্টার না, এই কথাটা সত্য।
ও এই উনি আমার বালের জ্ঞানী। Shakib খানের জ্ঞান যদি এত এত না থাকতো, শোনেন, বাংলাদেশে এত হাজার হাজার নায়ক থাকতে Shakib খান এই বয়সে এসেও টপ লেভেলে থাকতো না। ওলা বালের গল্প দিও না তো।
সেটা তো আপনাদের জন্য, আপনাদের মতো ভক্ত ভালোবাসে Shakib খানকে, এটা Shakib খানের নিজের কি আছে?
না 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 না, ওগুলা কি ভাই, এখন তো যারা ভক্ত নয় তারাও তো ভক্ত হচ্ছে।
এটা তো আপনারা ভালোবাসেন, আপনারা ছবি দেখেন দেখে Shakib খানের জনপ্রিয়তা বেশি। এটা এটা তো জ্ঞানের কোনো কাজ না, এটা হলো মানুষ দর্শক তাকে ভালোবাসে, তার সিনেমা দেখে, তাই তাই সে জনপ্রিয়।
এ ভাই শোনেন, না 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 না, এ ভাই, ওই শাহরিয়ার নাজিম জয় পারিবারিক ব্যাপারে আসা যে কোনো টাইমে লাইভে এসে যা তা বলতে পারবে।
হ্যাঁ।
Shakib খান কি সেই ধরনের স্টার যে ও যে কোনো সময় নিয়ে আসা, যে কোনো কাজে, যে কোনো দুই ছোটখাটো ব্যাপারে নিয়ে আসা লাইভে কথা বলবে? Shakib খান কি থুমকো কোনো জিনিস?
এমনিতেও কথা বলে না, এটা এক ধরনের দোষ।
যাই হোক, আমি আজকে লাইভটা, আমি কিন্তু আপনি যে কথাগুলো বলতেছেন, আমি কিন্তু আজকে লাইভটা এই কারণেই করতেছি যে Shakib খানের সাথে তো Apu বিশ্বাসের ছাড়াছাড়ি হয়ে গেছে।
আমি বলবো এখন দোষ কথা না বলা।
এখানে এখন প্রত্যেকটা টিভি চ্যানেলে দেই ছবি দিচ্ছে মুভিতে থেকে।
এ ভাই, Apu বিশ্বাসের কথা আপনিও বারবার এই লাইভে আমি আমার গাওয়াত রাগ লাগছে এই কারণে আমি কমেন্ট করছি, আপনিও ভিডিও বানাচ্ছেন Apu বিশ্বাসকে নাম নিয়েই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি তো এটার প্রতিবাদ করে ভিডিও বানাইতেছি যে তার নাম কেন আসতেছে এখানে, সে কি তার স্ত্রী?
আর আপনি বললেন কি যে ভাই ভাই ওই সাংবাদিকদের কি Shakib খান, সাংবাদিকদের কি Shakib খান শিখিয়ে দিয়েছে যে Apu বিশ্বাসকে নিয়ে আপনারা জড়িয়ে ভিডিও বানান?
বারে বারে সব জায়গায় খালি বলতেছে দুই বউ দুই বউ, Apu বিশ্বাস কি তার বউ? আরে আরে ভাই, এটা কি আপনি, আমি কি বলছি এটা Shakib খানের দোষ? আমি তো যারা ভিডিও বানাইতেছে তাদেরকে বলতেছি, আপনি কথা বুঝেন না। আমি কি এটা বলছি এটা Shakib খানের দোষ?
এটাই তো বলতেছি, Shakib খান হলো Shakib খান ভাই, Shakib খানের নামটাই হলো একটা ব্র্যান্ড। এখন নিউজ চ্যানেলে যদি এইরকম যদি মাখামাখি করে নিউজ না করে তাদের তো ভিউ হবে না ভাইয়া,
কিন্তু আমার প্রশ্ন হলো এক জায়গায়, আমার প্রশ্ন হলো Shakib খান যদি ধর্ম মাইনে চলে তাইলে সে ডিভোর্স দেওয়া বউ তো তার সাথে থাকার কথা না, তার বাসায় কেন যাবে ডিভোর্স দেওয়া বউ, এবং আমেরিকায় কেন তার সাথে ঘুরতে যাবে?
এটাও তো দেখতে হবে। এ ভাই এটাই তো বললাম যে এটা তো সাধারণ ব্যাপার, হয়তো একটা বাসায় গেছে ঠিক আছে, এটা অন্যায়, কিন্তু ইসলাম বিরোধী ঠিক আছে, কিন্তু ইসলাম তো আর সবগুলা মেনে আমরা চলতেছি না, আমরা কেউই না।
কিন্তু ছোট বড় অপরাধ আছে না, এগুলো তো মারাত্মক অপরাধ, এগুলো হইলো লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
এটা বড় অপরাধ নয় তো, এটা তো বড় অপরাধ হাজার। এ ভাই আপনার আপনার শোনেন শোনেন, আপনার বাড়ির পাশে যদি কোনো ডিভোর্স ছেলে মেয়ে থাকে দেখবেন তাদের দেখা হয় কি হয় না, ওগুলা নিয়ম আর নাই ভাইয়া, দেখা হয়।
না, সেইটা এক জিনিস, দেখা হওয়া এমনিতে, আর এমনিতে একসাথে চলা এটা হইলো আরেক জিনিস।
এ ভাই বাচ্চা থাকলে আরো বেশি দেখা হয়। আপনার আপনার আশেপাশে দেখবেন যদি বাচ্চা থাকা থাকে একটা, সে স্বামী স্ত্রীর দেখা হয়, যাওয়া আসা হয়, সব হয়, এটা 100% হয় ভাইয়া।
ভাই ভাই সাধারণ মানুষ আর Shakib খান এক না। এই যে দেখেন এখন এদেরকে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা ফলো করে, তাদের অনেক সতর্ক হয়ে চলা উচিত।
এই তো এই তো কথা বলবে, এই তো কথা বলবে।
এই দেখেন এখন কিছু কিছু মেয়েরা বিয়ে ছাড়া লিভ টুগেদার কইরা,
পাবলিক পাবলিক যদি নায়কদের নিয়ে সেলিব্রিটিদের নিয়ে কথা নাই বলে, এই যে মিডিয়া গুলা চলতেছে, এই যে ফেসবুক পেজ গুলা চলতেছে, এগুলা চলতেছে তো এগুলার কারণে, এগুলা তো চলবেই ভাইয়া, এগুলা মিডিয়া কর্মীদের নিয়ে কথা হবেই, রং মাখা চোখ মাখা, কিন্তু তাদের লাইফ স্টাইল কিভাবে চলতেছে আমরা তো আর জানি না, তারাই ভালো জানে, তিনজন তারাই ভালো জানে।
কিন্তু শোনেন পাবলিক ফিগার যে, হ্যাঁ, আপনি আমি কিন্তু পাবলিক ফিগার না, আমরা হলাম সাধারণ মানুষ, কিন্তু একজন পাবলিক ফিগার যে মনে করেন ক্রিকেটার, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এদের হইতে হয় সমাজের সবচাইতে ভদ্র মানুষগুলো, এদেরকে কিন্তু মানুষ ফেরেশতার মতো মনে করে, এদের মনে করে আকাশের চাঁদ, এদেরকে প্রচন্ড ভালোবাসে।
এটা ভুল ধারণা ভাই, আপনারাও দেখি মাঝে সাথে বলেন আপনারা।
যেমন আপনি আমার মনে হয় আপনি Shakib খানকে প্রচন্ড ভালোবাসেন এবং আপনি মনে হয় প্রত্যেকটা ছবি দেখেন।
আমি আরে ভাই আমি কি পাগল? এই যে আপনারা মিডিয়াতে যে বলেন, আমিও দেখেছি আপনি নিউজ চ্যানেল যখন ভিডিও করেন, দর্শকদের প্রশ্ন করেন, এগুলো আমিও দেখি, এগুলো আপনারা বোকার মতো প্রশ্ন করেন। আরে ভাই তারকাদেরকে ওই মানে ব্যক্তি জীবন কিংবা তারকা জীবন, এই নেশা করতেছে, এটা করতেছে সিনেমাতে, এগুলা কেউ কোনদিন ফলো করে না ভাইয়া। এগুলা পাগল ছাগল যারা তারা ফলো করে, এগুলা কেউ ফলো করে? আমরা সিনেমা দেখতে যাই এনজয় করার জন্য, আনন্দ করার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য, ওখানে কি ফলো করার জন্য ওটা শিখতে যাই আমরা? এগুলা ভুল কথা।
ভাই, আগে মানুষের এইসব সিনেমা, নাটক সিনেমা দেখে, এই যে নেশা নেশা করা দেখে, এই যে সিনেমার ভিতরে খুন খরাবি দেখে দেখে এই যে ইয়াং জেনারেশন নায়কের মতো হইতেছে।
একটা সেলিব্রিটির লাইফ কেউ ফলো করে না ভাইয়া। না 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 না, এটা ভুল, এটা ভুল ভাইয়া, এগুলা দেখে কেউ নেশা করে না।
এখন সমাজে নেশা বাড়ছে কেন? ধর্ষণ ইফটিজিং কেন বাড়ছে?
না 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 না, এটা ভুল কথা বললেন ভাইয়া।
এই সিনেমা, নাটক সিনেমায় নোংরামি দেখায় গিয়ে মানুষের লজ্জা শরম সব শেষ হয়ে গেছে। আগে যেরকম লজ্জা পাইতো মানুষ, এখন সব ফ্রি হয়ে গেছে।
এ ভাই, এই যে মালয়েশিয়াতে, এখানে মালয়েশিয়াতে আমি দেখছি যে প্রত্যেকটা মানুষ নেশা করতেছে, অথচ এদের সিনেমাই তেমন হয় না। সিনেমা বছরে একটা রিলিজ হয় না, তাও সেগুলো ভালো সিনেমা, নেশাগ্রস্ত নয়। এরা কিসের জন্য নেশা করে? এরা প্রতিদিন ওপেনলি মদ খায়, এরা কিসের জন্য খায়?
আরে ভাই, সমাজ, এটা তো তিনটা কারণ সমাজ নষ্ট হওয়ার। এক নম্বর কারণ হলো শিক্ষা ব্যবস্থা, দুই নম্বর হইলো নাটক সিনেমায় অশ্লীলতা, তিন নম্বর কারণ হইলো নেশা।
হ্যাঁ, তাহলে
এই তিনটা কারণের, তিনটা জিনিসের কারণে সমাজের যুব সমাজ ধ্বংস হয়।
একটা মানুষ জন্মের পরে, শোনেন ভাইয়া,
একটা হলো শিক্ষা ব্যবস্থা যদি আপনি ধ্বংস করে দেন, স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কুশিক্ষা ঢুকাই দেন, নেশা ধরাই দেন ছেলে মেয়েদের, এবং নাটক সিনেমার ভিতরে অশ্লীলতা ঢুকাই দেন, ওই সমাজ ধ্বংস হয়ে যাবে। তিনটার যে কোনো একটা আছে দেখবেন।
একটা একটা কথা বলি, একটা শিশু জন্ম নেওয়ার পর থেকে 8 বছর তার পরিবারের কাছ থেকে শিক্ষা নেয়। 8 বছর পরে যখন স্কুলে ভর্তি করায় তখন স্কুল থেকে কিছু শিক্ষা নেয়।
হ্যাঁ,
এইভাবে আশেপাশে বাসা বাড়ি লোকজনের কাছ থেকে শিক্ষা।
পরিবেশ, সমাজ।
মানুষ সিনেমা হলে শিক্ষা নেওয়ার জন্য যায় না ভাইয়া, ওই 3 ঘন্টা আনন্দ করার জন্য, এনজয় করার জন্য, সময় কাটানোর জন্য যায়। আমার একটা বিশ্বাস,
3 ঘন্টা না ভাই, আপনি যতক্ষণ ঘুমান ততক্ষণই, এছাড়া সবসময় আপনার হাতে মোবাইল থাকে। সিনেমা নাটক সবসময় আপনার হাতে থাকে, সিনেমা হলে যাওয়া লাগে না আজকে,
সিনেমা দেখে যদি মানুষ নষ্ট হইতো ভাইয়া, তাহলে তো এই যে
বুঝছেন? আচ্ছা যাই হোক, আর কোনো কথা আমরা আজকে বেশি লম্বা হয়ে যেতেছে, বুঝছেন? আর যদি প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, 44 মিনিট, অনেক বড়। আমি চাইছিলাম অল্প কথায় ছেড়ে দেবো, কিন্তু আপনি আসছেন দেখে অনেক কথা বললাম। আমার প্রশ্ন হইলো যে যারা সেলিব্রিটি,
না, কিন্তু এই যে আমি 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 এই জন্য আপনাকে কলে নিতে বললাম যে SMS অতটা বোঝানো যাচ্ছে না। আমি এই জন্য কিছু কথা বলার জন্য আসলাম যে Apu বিশ্বাস ঠিক আছে, Apu বিশ্বাস অতীত, এটা আমরাও জানি।
আপনি আমার চ্যানেলে, আপনি হয়তো আমারে আচ্ছা, আপনি হয়তো আমারে মনে করতেছেন যে আমি মনে হয় Shakib খানের পছন্দ করি না বা Shakib খানের বদনাম করতেছি, এটা হয়তো মনে করছেন।
না না, আপনার এই যে বরবাদ রিলিজ হওয়ার পরে, বরবাদ রিলিজ হওয়ার পরে আপনার যে বরবাদ সিনেমা নিয়ে আপনার যে সাপোর্ট দেখছি, আমরা কি ওগুলা আমি জানি না, আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি।
আপনি আমার চ্যানেলে ঢুকে দেখেন Shakib খানের যতগুলো সিনেমা। হ্যাঁ বলেন। হ্যাঁ, বরবাদ প্রিয়তমা, বরবাদ প্রিয়তমা, তুফান, তারপরে যে তাণ্ডব, এই মুভিগুলোর খালি আমি প্রচার করছি আমার চ্যানেলে দেখেন।
আরে ভাই জানি তো রে ভাই, আপনি কি আমি হেটাস মনে করবো কেন? আমি জানি আপনি Shakib খানের সিনেমায় সাপোর্ট করেন, আমি জানি।
কিন্তু আমার কথা হইলো, আমি ওই অন্ধ ভক্ত না, আমি কিন্তু Shakib খানের কোনো ভক্ত না, বুঝছেন? কিন্তু অন্যান্য,
ভক্ত না, Shakib খানের ভক্ত কি বাংলাদেশে 18 কোটি মানুষ ভক্ত কোন নায়কের? ওই শাহরুখ খানের কি ভারতের 118 কোটি মানুষ শাহরুখ খানের ভক্ত আছে?
হ্যাঁ, কিন্তু
এটা নাই।
কিন্তু যেটা সত্য, শোনেন, যেটা সত্য ওইটা আমি প্রচার করি। Shakib খানের সিনেমাগুলো ভালো, অন্যান্য সিনেমার চাইতে ওর সিনেমাগুলো ফ্যামিলি নিয়ে দেখা যায় বিদে।
Shakib খানের ভাই শোনেন, নায়ক নায়ক নায়িকাদের হেটার্স থাকবে, ও কোনো একটা নায়ক সবার ভালো হবে না,
হ্যাঁ, কিন্তু সত্যি কথা বলতে ব্যক্তিগত ভাবে Shakib খানকে আমার পছন্দ না, তার ব্যক্তিত্বের কারণে। সিনেমায় Shakib খানকে 100 100, ঠিক আছে?
সেটা হতে পারে। আমি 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 ব্যক্তিত্ব দিয়ে দেখি, আমি সিনেমা বিচার করি না, আমি সিনেমা বিচার করি সিনেমা দিয়ে।
হ্যাঁ, সিনেমায় Shakib খানের উপরে বাংলাদেশে কোনো নায়ক নাই, ওর ধারে কাছে কেউ নাই।
যারা কোনো মানুষের, শোনেন আজকে আপনাকে একটা কথা বলি, যে মানুষ কোনো মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা চর্চা করে তার কখনোই ব্যক্তিত্ব নাই। আমি বলবো তার জীবনে কোনোদিন তার কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নয়।
না, আপনি শোনেন, আপনি সেলিব্রিটি, সেলিব্রিটি যারা পাবলিক ফিগার,
আরে ভাই সেলিব্রিটি আপনি কি দেখবেন? সেলিব্রিটি আপনি সিনেমা নিয়ে কথা বলবেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে আপনি কথা বলবেন
তাদেরকে নিয়ে প্রত্যেকটা মানুষের আলোচনা সমালোচনা করার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের।
করেন, এতে তো Shakib খানের বাল ছেঁড়া যাবে না। আপনি সারাদিন Shakib খানের সমালোচনা করতেই পারেন।
সে Shakib খানের কিছুই ছেড়া যাবে না, Shakib খানের কিছুই ছেড়া যাবে না, কিন্তু দিন শেষে আপনি একজন সেলিব্রিটি একটা সমাজের জন্য আপনি কি ক্ষতিকর না উপকৃত, সেটা হলো দিন শেষে একটা মানুষের বিচার।
তাহলে এক সেলিব্রিটি কখনোই সমাজের উপকারিতায় কাজে আসতে পারে না।
Shakib খানের আমার মতো লক্ষ লক্ষ মানুষের যদি Shakib খানের সমালোচনা করে তাতেও Shakib খানের কিছুই আসবে যাবে না, কিন্তু আপনি মানুষ হিসেবে কেমন, এটাই হলো দিন শেষে, সেটাই হলো আসল জিনিস, যে একটা মানুষ সে ব্যক্তিগত হিসেবে আসলে কেমন, সে পৃথিবীর সবথেকে বড় সুপারস্টার কিনা।
মানুষ হিসাবে কেমন Shakib খানের কাছে যদি বেশি নয়, Shakib খানের সাথে একদিন সারাদিন থাকবেন, Shakib খানের প্রেমে পড়ে যাবেন। আপনি ছেলে হয়ে, আমি লিখে দিলাম, চ্যালেঞ্জ করলাম আপনার সাথে।
যাই হোক, Shakib খানের সাথে ভাই আমার অনেক দেখা হয়েছে, অনেকবার আমি ইন্টারভিউ নিচ্ছি, অনেকবার দেখা হয়েছে।
দেখা হয়েছে, কিন্তু আপনি Shakib খানের সাথে সময় কাটাতে পারেন নাই তো। একদিন পার্সোনাল একদিন সময় কাটাবেন, আপনি যদি Shakib খানের প্রেমে না পড়েন, আমি জীবনে কোনোদিন মিডিয়ায় আপনাকে মুখ দেখাবো না।
আচ্ছা যাই হোক, এখন এই যারা প্রচার করে যে Apu বিশ্বাস Shakib খানের বউ, যেসব খবরে বা যেসব কন্টেন্টে, এইটা করা উচিত কিনা এটা বলেন, এইটা করা উচিত কিনা না এটা করা অপরাধ, এটা বলেন।
এরা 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 ভিউ ব্যবসায়ী, এরা ভিউ ব্যবসায়ী, এরা রংচং না খেয়ে ভিউ ব্যবসা
এখানে আমার সাথে একমত কিনা আপনি?
একমত কেন? 100% আমি একমত,
তাহলে আমি এইটাই বলতেছি যে এখানে কথা উঠলে ছবি ছাড়লো Bubly Shakib খান বীর ছবি ছাড়ছে, সেখানে Apu বিশ্বাস কেন আসবে?
100% আমি একমত। সেটা তো আমরা জানি না। 2016 সালে Shakib Apu ডিভোর্স হয়ে গেল।
এখানে সব Apu বিশ্বাসকে নিয়ে দুই বউ দুই সংসার এগুলো নিয়ে কন্টেন্ট বানাতে।
বললাম তো ভাই, Apu বিশ্বাস কেন আসতেছে শোনেন শোনেন,